ভারত যদি নিষেধাজ্ঞা যায় আমাদেরও এত ঠেকা পড়েনি যে ভারত গিয়ে পীড়িত করার কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে বহুত দেশ আছে আমাদের ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র আপনারা সুপার পাওয়ার হতে চান সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবিয়ে রাখতে হবে বাংলাদেশ সামাজিক বিপ্লব সূচকে এগিয়ে যাচ্ছে যে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে হিন্দুদেরকে চামকার হিসেবে ব্যবহার করতে এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে তারা এই দেশের নাগরিক হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্যতার সম্পর্ক একটা আন্তরিক সম্পর্ক সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই কিছুদিন আগে যে নরেন্দ্র মোদী টুইটার পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটি দিন কথা বলার বাংলাদেশের মাইনরিটি বলতে কোন শব্দ নাই বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ বরং তোমরা এই মাইনরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে সৃষ্টি করার একটা ক্রয়ের দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন দনের সশস্ত্র বিচ্ছিন্ন তোমার এই গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে আরেকদিকে আবার দেখতেন শেখ হাসিনার কে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল সেটাও কিন্তু ভারতের মধ্য ছিল আমাদের পরিষ্কার কথা যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রচম আপনার সাক্ষাৎকার এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদিও পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয় সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোন অঞ্চল স্থিতিশীল থাকবে না তোমরা যদি আমাদের দিকে ইট মারো পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে পরিষ্কার কথা আমরা আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে নেইবার হিসেবে নেইবার আচরণ চাই এবং সেই আচরণ হতে হবে সম্মানজনক ভাবে সেই দৃষ্টিভঙ্গি থাকতে হবে জনগণের ন্যাতার চাওয়া পাওয়া থাকতে হবে স্বার্থ সংস্কার সেটি যদি ভারত চায় আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে এখন এই সরকারের সাথে এটা বিপ্লবী সরকার একটা আপনার বনব উত্থানের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে কাজী ভারতের পক্ষ থেকে যেভ্রোচ এখন পর্যন্ত আমরা সেটি দেখতে পাইনি বরং দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে এখান হিন্দুত্র উপর আমরা ছয়েদিনের অপপ্রচার চালায়েছে ইমেন ভারতের মিডিয়াগুলো এখনো নানানভাবে ভাবে বিতর্কিত করে যাচ্ছে মানে আপনি যেটা বলছেন আমাদের এই ছয় ছাত্র এটা আরতি আরতিদের ছাত্র এটা এস এখানে আমাদের যে আट्टर দক্ষিণ সোমশিব সমপদক ছিল আপনারা জানেন যে এবারে আদ্রশনের বিরুদ্ধে আবলার ফাহাদ উইদের ছাত্র যে পানি আদ্রশনের লিখেছিল সেটা নিয়ে প্রতিবাদ করেছেন কথা বলেছেন সেই সহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে এই হতে পারে কারণ আমার সাথে ছবি থাকার কারণে বাচলছি ছবির এটি বাদন যদি দিশা না পায় তাহলে আমাদেরকে নিষেধাজ্ঞাতেও স্বাভাবিকভাবে কিছু না আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত টাকা পড়ে নাই যে ভারত গিয়ে পিড়িত করার কাজে পিড়িত করার বহুত রাষ্ট্র আছে বহুত দেশ আছে তবে রাষ্ট্র হিসেবে রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক এবং বিশেষ করে একটা বিষয়ে আইটা বলতেই হবে যে বা ভারতের জনগণের যদি দেখেন শাসকদের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি এক ধরনের জনগণের দৃষ্টিভঙ্গি রকম বাংলাদেশের এবং ভারতের জনগণ বিশেষ করে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা সহ এই অঞ্চলের মানুষের আপনার আর্থ সামাজিক সাংস্কৃতিক জীবনযাত্রার যে মিল সেটা কিন্তু অসাধারণ এবং এই যে বাংলাদেশের যখন ছাত্র আন্দোলনে এই যে গুলি চলেছে হামলা চলেছে

জনগণ এবং ভারতের জনগণ যেইভাবে আন্তরিকভাবে একে অপরের সাথে আহ্বান জানা ভারত বিশ্বের শক্তিশালী রাষ্ট্র হোক সুপার পাওয়ার হোক আমরা সেটা চাই কিন্তু বাংলাদেশকে দাবিয়ে রেখে বাংলাদেশের ক্ষতি করে বা বাংলাদেশকে একটা তারা নিয়ন্ত্রিত রাষ্ট্রে পরিণত করে সেটা যদি তারা দেবে চাই সেটা কখনোই সফল